হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই দেখেন, আজকে দেখাবো এই যে বিলের যত ধান আছে সব কেটে নিয়ে গেছে, তখন সেই বিলটা কেমন দেখায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন, এই ধান নিয়ে যাচ্ছে সবাই। এই যে ধান কেটে ধান এগুলা নিয়ে মেশিন দিয়ে তারপরে যেগুলা নিয়ে যাচ্ছে রাস্তায়, এখান দিয়ে রাস্তা রাস্তা নিয়ে যাচ্ছে। তারপরে যে দিকেও নিতে নিয়ে নিচ্ছে নাড়াগুলো, নাড়াগুলো রোদ দিচ্ছে এখানে। তারপর ওই যে আরেকজন মেশিন দিয়ে ধান নিচ্ছে দেখা যাচ্ছে, দেখছেন। এখন অনেক ভালো লাগে, চারিদিকে খোলামেলা, ভালো লাগে অন্যরকম। এখানে মাঝখানে শুধুমাত্র এই ক্ষেতটা আছে, আর ওই যে একটা ক্ষেত, মাঝে দুই একটা ক্ষেত আছে, আর সবগুলো কাটা পড়ে গেছে। কত সুন্দর পরিবেশটা। যখন ধান ক্ষেত লাগায় তখন দেখা যায় একরকম, আবার যখন একটু সবুজ সবুজ হয় তখন আবার দেখা যায় অনেক সুন্দর সবুজ শ্যামল। আবার এখন এই যে ধান পেকে গেছে কাটতেছে, এখন আবার দেখা যাচ্ছে আরেক রকম সোনালি ধান। ধাপে ধাপে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আমার নানা ধান নিতেছে। আর আমি এখানে সিঁড়ির উপরে বসে আছি, বসে বসে প্রকৃতির এই সৌন্দর্যটা উপভোগ করতেছি।